হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, আজকে এক হাজার টাকার রেঞ্জের যেগুলো একটু জরি টাইপের জামদানি সেগুলোর কালেকশন দেখাবো। তো এর মধ্যে যদি আপনারা চাইলে গিফটের আইটেম হিসেবে এই শাড়িগুলি নিতে পারেন, যেহেতু সামনে ঈদ, নিজের জন্য নিতে পারেন সেকেন্ড শাড়ি হিসেবে, বা হচ্ছে কাউকে গিফট করতে চাইলে একদম পারফেক্ট এক হাজার টাকার মধ্যে দেখাও। তো এটা হচ্ছে দুইটা শেডে আছে, মানে পাড়ে এক কালার আসবে আর বডিতে
স্লো মোশনে দেখেন, পুরোটা খুবই সুন্দর ভাবে।
ওকে, এটা অল ওভার এভাবে যাবে, মিষ্টি আর হচ্ছে ফিরোজার কম্বিনেশন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে আঁচলটা।
ধরেন তো
শাড়িগুলি কিন্তু খুল না খুললে বোঝা যাবে না, অনেক সুন্দর। এই যে দেখুন, এক হাজার টাকায় কিন্তু অনেক দারুণ শাড়িগুলো।
টান দেন।
তো প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। ম্যাজেন্টাটা একটু দেখি, ম্যাজেন্টা, এই যে ম্যাজেন্টা, ম্যাজেন্টাটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম মনে হচ্ছে তাকিয়ে আছে, এত সুন্দর একটা ব্রাইট কালার। তো যারা নতুন কনে তারা কিন্তু এ ধরনের একটা কালেকশন নিতে পারেন। এই যে দেখুন, খুবই নাইস। ওকে, ঈদের জন্য, গিফটের জন্য, বিয়ের যদি অকেশন থাকে সেক্ষেত্রে গিফট দিতে হয়, সেক্ষেত্রে একসাথে অনেকগুলি নিতে পারবেন।
ঈদের জন্য নিতে পারেন, অনেক পার্টি ফাংশন অনেক কিছু থাকে সব জায়গায়।
হ্যাঁ ওকে, তারপর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। আর এটার মধ্যে অনেক কালার রয়েছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যেটা ভালো লাগবে আপনারা শপে এসে নিয়ে যাবেন। আর এগুলোর স্টক খুবই লিমিটেড আছে এখন, খুব দ্রুত চলে আসবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আছে, আকাশি কালারটাও কিন্তু সুন্দর, মানে ডিজাইনটা সেমই, জাস্ট কালারগুলি আলাদা। তো আকাশির মধ্যে এটা আবার ডিফারেন্ট ডিজাইন, এই যে দেখুন, এটা আবার ডিফারেন্ট ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে।
এটা হচ্ছে মিষ্টির মধ্যে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ। এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এই যে এটা কিন্তু সত্যি অনেক সুন্দর। এটা পরলে মনে হবে না যে আপনি একটা হাফ সিল্ক জামদানি পরেছেন, একদম অরিজিনালটার মতো একটা এফেক্ট আসবে। দেখুন খুবই নাইস। ওকে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, গায়ে হলুদের জন্য বা পহেলা ফাল্গুনের জন্য তো আমাদের প্রয়োজন হয়ই, তো সেক্ষেত্রে একটা এরকম কিনে রাখলে কিন্তু অনেক দিনই পরা যাবে বিভিন্ন অকেশনে।
এটা আছে ম্যাজেন্ডার ভিতরে
ওকে, আর এটাও কিন্তু অনেক সুন্দর, নর্মালি জামদানি থেকে একটু ডিফারেন্ট, এই যে পাতা পাতা স্টাইলে আছে, খুবই নাইস কিন্তু।
পাটটা কম
তো প্রাইস পড়বে হচ্ছে
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তারপরে এই যে একটা কালার, জাম কালার আছে, এটার ভিতরে কিন্তু আবার হচ্ছে এই দেখুন অনেক সুন্দর, কিন্তু কুচিতে এক কালার চলে আসবে, বডিতে আরেক কালার চলে আসবে, থ্রি ডি শেডে আছে। ওকে, তো প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। তো অসংখ্য আছে কালার, শপে আসলে আরো পেয়ে যাবে।
ম্যাজেন্ডা আছে,
তো বাঙ্গি কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন অদ্ভুত সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, একটা ব্রাইট অরেঞ্জ কালার, এটা রেড না অরেঞ্জ?
রেড, রেডও না অরেঞ্জ, এটা লাল,
এটা রেড কালার। ওকে, মানে অরেঞ্জি যে রেডটা না, সেটা সিঁদুর লাল।
লাল।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর।
দেখলে খেতে পারবেন।
আর তাছাড়াও কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু বিভিন্ন রেঞ্জের মোটামুটি ছয়শো টাকা থেকে স্টার্ট জামদানির পনেরোশো টাকার মধ্যে রয়েছে এখানে। এই যে একটা, এটাও খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
সুতি বুঝছেন, সুতি ছোট।
আচ্ছা, সুতি জামদানিগুলো ছয়শো আর হাফ সিল্কগুলো হচ্ছে এক হাজার পনেরোশোর মধ্যে। তো এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে দুইটা, যে কোনো একটি নাম্বারে আপনারা কল দিতে পারেন। তো অবশ্যই পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take care, Allah.